কম সংখ্যক স্পিকার, কম সংখ্যক মেশিন, সমস্ত কিছু থাকা সত্ত্বেও ভালো রেজাল্ট দিয়েছে। হ্যাঁ, অবশ্যই স্পিকার অনেকটাই কম ছিল, প্রায় ষোলোটা স্পিকার কম ছিল। দুর্দান্ত বাজিয়েছে, সত্যি দুর্দান্ত বাজিয়েছে। তো এর পিছনে একটা বড় ক্রেডিট একজনকে অবশ্যই দেওয়া দরকার। তো আমরা সবসময় সেট আপের নাম করি, সেট আপের সেট আপকে নিয়েই কথা বলি এবং সেট আপের বিষয়ে সবসময় আলোচনা হয়, কিন্তু এর পিছনে যে সমস্ত মানুষগুলোর ভূমিকা আছে, তো এখানে একজনের সবথেকে বড় ক্রেডিট আছে এখানে রেজাল্ট করার পিছনে, এবং সেটা আমি তোমাদের প্রমাণ সহই দেখাবো, একদম পুরো ফুটেজ কেটে কেটে দেখাবো। সেই বেসের যে ঘাটতিটা, সেটা প্রেসার মিড এবং সাউন্ড দিয়ে কী করে পূরণ করতে হয়, ওই যে দেখবে একভাবে একটা গানকে প্রথম থেকে যে ধরেছে, সেই গানটা একদম শেষ পর্যন্ত বিকাল সন্ধে পর্যন্ত একভাবে বাজে, খাপ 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 করে। এই নতুন স্টাইলের কম্পিটিশান। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে, তো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সবাই কেমন আছো? তো কালকে প্রায় সাড়ে বারোটা বেজে গেছে ফিরতে, উড়িষ্যা থেকে বাইকে করে ফিরছিলাম। তো আমরা সবাই একসাথে ফিরে গেছি কালকে রাতে। তো প্রচুর রাত হয়ে গেছে, ফেরার পর এসে বাড়িতে এসে খাওয়া দাওয়া করলাম। আর তোমরা অবশ্যই সবার ভিডিও এবং সবার রিভিউ, সবাই রেজাল্ট সব দেখেছো কম বেশি, এবং প্রচুর অনেকজনাই বলছে পাহাড়ের কম স্পিকার নিয়ে দুর্দান্ত বেজেছে বা দারুণ বেজেছে, কম সংখ্যক স্পিকার, কম সংখ্যক মেশিন, সমস্ত কিছু থাকা সত্ত্বেও ভালো রেজাল্ট দিয়েছে। হ্যাঁ, অবশ্যই স্পিকার অনেকটাই কম ছিল, প্রায় ষোলোটা স্পিকার কম ছিল, দুর্দান্ত বাজিয়েছে, সত্যি দুর্দান্ত বাজিয়েছে। তো এর পিছনে একটা বড় ক্রেডিট একজনকে অবশ্যই দেওয়া দরকার। তো আমরা সবসময় সেট আপের নাম করি, সেট আপের সেট আপকে নিয়েই কথা বলি এবং সেট আপের বিষয়ে সবসময় আলোচনা হয়, কিন্তু এর পিছনে যে সমস্ত মানুষগুলোর ভূমিকা আছে, তো এখানে একজনের সবথেকে বড় ক্রেডিট আছে এখানে রেজাল্ট করার পিছনে, এবং সেটা আমি তোমাদের প্রমাণ সহই দেখাবো, একদম পুরো ফুটেজ কেটে কেটে দেখাবো। কেন বলছি কারণটা, তো পাওয়ার মিউজিকের একজন নতুন বাচ্চা অপারেটর, মানে অল্প বয়সই হবে, বেশি বয়স হবে না। তো এখানে আমি কাউকে বড় বা ছোট করছি না, কারণ এখানে সিনিয়র যে সমস্ত পাওয়ার মিউজিকের অপারেটর আছে, ধরো রাজুদা বা ভজাদা, তারা তো হেডমাস্টার লেভেলে পৌঁছে গেছে, তাদের সাথে আমি তুলনা করছি না, কিন্তু নতুনদের মধ্যে তো এই যে ভাই, আমি এর নামটা জানি না, তো দেখো সাইডে ছবিটা লাগাচ্ছি, এই যে ভাই, তো এ বাজাচ্ছিল তোমার বাগনানে আগের যে রোড শোটা ছিল ওখানে ইডিএমের যেটা তোমাদের সবার দারুণ লেগেছিলো যে রোড শোটা ছিল, ওখানেও কিন্তু এই ভাই বাজাচ্ছিল। এবং এই যে তোমার বালিয়াপালে যে কম্পিটিশানটা ছিল, এখানে কিন্তু বিকালের যে মেন টাইমের কম্পিটিশান, সেখানেও কিন্তু এই ভাই বাজাচ্ছিল। তো যদি কেউ নামটা জেনে থাকো তো বলবে। তো ক্রেডিটটা এইট্টি পারসেন্ট ছেলেটাকে দেওয়া দরকার, কারণটা বলছি। তো যে দুটো সেট বাজছে, বিকালে কম্পিটিশান হচ্ছে, কোনো টাইমে বর্মন প্রেসার দিয়ে মানে বেস দিয়ে পাবলিককে নিজের দিকে টেনে নিচ্ছে, কোনো টাইমে পাওয়ার নিজের দিকে টেনে নিচ্ছে। তো পাওয়ার এমনি সেট আপ কম, পাওয়ারের এমনি বড় স্পিকার কম ওখানে, তো হিসেব মতো পাওয়ারের এমনিতেই ওখানে একটু নেগেটিভ পয়েন্ট আছে, কারণ স্পিকার কম ওখানে, বর্মনের যেহেতু স্পিকার বেশি। এবার দুটো সেট আপ বাজছে, তার প্রমাণ সহ তোমাদের ভিডিও ফুটেজ আমি দেখাচ্ছি সাইডে সাইডে, এবং তার সাথে বাজানোর স্টাইলটা দেখাবো যে কীভাবে বাজাচ্ছে, টেকনিকটা দেখাবো, পুরো ফিদা হয়ে যাবে। তো হ্যাঁ, তো যখন বর্মনের দিকে যখন বেস আসছে তখন পাবলিক এরকম এরকম করছে, আর যখন পাওয়ারের দিকে আসছে তখন এরকম এরকম করছে। তো বর্মনের যখন বেস প্রেসার বেশি আসছে, যখন পাবলিক এইদিকে চলে আসছে বর্মনের সাইড থেকে, তখন তোমার আরেক্স রিমিক্সের একটা গান বাজাচ্ছে, পাপ পাপ কপ কপ করে একটা সাউন্ড, মানে প্রেসার মিটগুলো থেকে মনে হচ্ছে না আগুন বেরোচ্ছে, মানে একদম পুরো মনে হচ্ছে যেন সেই গুলি ছুটছে আর কি। বেস এমনি বেশি হওয়ার কথা বর্মনের, কারণ বারোখানা বেস আর সেখানে পাওয়ারের আটখানা বেস। সেই বেসের যে ঘাটতিটা সেটা প্রেসার মিট এবং সাউন্ড দিয়ে কী করে পূরণ করতে হয়, ওই যে দেখবে একভাবে একটা গানকে প্রথম থেকে যে ধরেছে সেই গানটা একদম শেষ পর্যন্ত বিকাল সন্ধে পর্যন্ত একভাবে বাজে, খাপ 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 করে যখন দিচ্ছে, দেখবে তোমাদের ভিডিওটা দেখাচ্ছি আমি। তো দুটো সেট আপ বাজছে, যখনই পাবলিক একটু এই সাইডে চলে আসছে তখনই পাবলিককে নিজের দিকে টানার জন্য ওই যে রিপিটেডলি কাপ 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 করে দিচ্ছে, পাবলিক আবার পুরো সবাই এই সাইডে চলে আসছে। তো বাজানোর স্টাইল, উপস্থিত বুদ্ধি এবং সিচুয়েশান অনুযায়ী কী রকম কী বাজাতে হবে, কতটা তুলতে হবে, কতটা কোন জায়গায় কমাতে হবে। মাঝে মাঝে দেখেছিলে সাউন্ডটা পুরো বন্ধ করে দিচ্ছে, আবার এই সাইডে বর্মন বন্ধ করে দিচ্ছে, আবার প্যাঁপ, আবার এই সাইড থেকে প্যাঁপ।
মানে নতুনত্ব কিছু, মানে এই একটা ছেলে, তো যদি আমি মানে সামনে থেকে দেখেছি বলেই বলছি, এই ছেলেটা যদি পাওয়ার মিউজিকে থাকে, মানে যদি ছেড়ে না যায় বা আদার্স অন্য কোনো কাজে না চলে যায় বা কোনো কিছু না ঘটে, তো এই ছেলেটা কিন্তু ভবিষ্যতে অপোনেন্ট সেট আপে ত্রাস হতে চলেছে। মানে বড় বড় কম্পিটিশানে ছেলেটার মধ্যে ট্যালেন্ট আছে, সত্যি বাজানোর ট্যালেন্ট আছে, এবং ছেলেটার উপস্থিত বুদ্ধি, এবং ও যখন বাজাচ্ছে সেট আপটা, যখন মেন কম্পিটিশান হচ্ছে, হাতে রিমোট, এই সাইডে অ্যাম্পলিফায়ারের একটা সুইচ, এই সাইডে প্রেসার, তোমার প্রেসার বোর্ডের যে সুইচটা আছে, এদিক থেকে তিনটেকে একসাথে ধরে রিমোটটাকে খেলাচ্ছে, কখনো সাউন্ডটা তুলে, মানে একদম সব সময় পুরো মানে পাবলিক পাশে কী আছে, কে বলছে, কি দেখছে, কে কী করছে, কোনো দিকে কান নেই, সবসময় পুরো তীক্ষ্ণভাবে মিডিলটার দিকে কানটা করে রেখেছে, মানে একভাবে কমানো বাড়ানো কমানো বাড়ানো। তো দেখো ভিডিওটা আমি দেখাচ্ছি, মেশিনের সেট আপটা আমি কালকে দেখে ভালো লেগেছিলো, আমি তখনই ভিডিও করে রেখেছিলাম। তো মেশিনটা যখন ও অপারেট করছিল, অপারেট করার স্টাইলটা, তো এই ছেলেটার যে কী নাম আমি অবশ্যই জানি না, যদি তোমরা কেউ জেনে থাকো তাহলে বলো যে কী নাম। তো এই নতুন স্টাইলের কম্পিটিশান, তো এদিক থেকে বাজবে একটু, ওদিক থেকে বাজবে একটু, দেখতে পাচ্ছ।
আমার অনেক ফিল্ডেই দেখা হয়েছে আমার সাথে, আমার কথাও বলেছি আমি কালকে বললাম। তো দুটো সেট আপই কালকে ভালো বেজেছে অবশ্যই, কিন্তু পাওয়ারের নামটা পাবলিকে এত একটু বেশি করার কারণটা হচ্ছে পাবলিকের সেট আপ অল্প ছিল, তার সত্ত্বেও কিন্তু কম্পিটিশান ভালো দিয়েছে। এবার বেস তো বেশি ছিলই বর্মন মিউজিকের, তো সেক্ষেত্রে বর্মন মিউজিকের প্রেশার বেশি হওয়ার কথা, ওই যে প্রেশারটা যেটা বেশি সেটার প্রেশার মিট দিয়ে সুন্দরভাবে দুটোকে ব্যালেন্স করেছে এবং সুন্দরভাবে ইকুয়ালি ওই সাথে বাজিয়েছে। এই ছেলেটাকে অবশ্যই ক্রেডিট দেওয়া দরকার। আর বড় বড় কম্পিটিশানে যদি কোথাও পড়ে আর এই যদি বাজায়, তো সেদিন যদি তোমরা একটু লক্ষ্য করে দেখবে বা যদি সুযোগ হয় আমি ভিডিও করে তোমাদের দেখাবো। আর তোমার বাগনানেও যে রোড শোটা হয়েছিল, বাগনানে ইডিএম কি অতটা বাজাবো, কোন টাইমে কি বাজাবো বা কোন কোন টাইমে কি ইডিএম চলবে, দুর্দান্ত। তোমরা ভিডিও অলরেডি দেখেছো ইডিএমের, মানে এর আগে যে বাগনানের যে রোড শোটা দেখিয়েছিলাম, তো প্রচুর মানুষ প্রশংসা করেছিল, যে বাজাচ্ছিল এটা এই ভাইটাই বাজাচ্ছিল পুরো রানিং রোড শোটাতে। তো thank you. তো সবসময় আমরা সেট আপ নিয়ে কথা বলি, সেট আপের তোমার স্পিকার বক্স ডিজি মালিক সবাইকে নিয়ে কথা বলি, কিন্তু আমার মনে হলো যে ভাইকে ক্রেডিট অবশ্যই একটু দেওয়া দরকার, কারণ এর অবশ্যই ভালো ভূমিকা আছে যে এত পাবলিক নাম করছে যে না অল্প সেট আপ নিয়ে ভালো বেজেছে, তো এই ভাইটার প্রচুর ভালো ভূমিকা আছে। তো ভবিষ্যতে ভাইয়ের কাছ থেকে আশা করবো আরও বড় বড় কম্পিটিশানে নতুন নতুন খেলা দেখাবে এবং আরও পাবলিককে মনোরঞ্জন করবে, আরও পাবলিকের মন জয় করবে। তো অবশ্যই তুমি অনেক দূর এগোবে, এটুকু আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, তোমার মধ্যে ট্যালেন্ট আছে। তো ভাই ভিডিওটা এখানে শেষ করছি। আর পাওয়ার মিউজিকের অবশ্যই power music কেন আদার্স অন্য সেট আপেরও আরও আপডেট আসবে, আরও বড় বড় আমাদের এই সাইডে বাঁকুড়ার সাইডেও কম্পিটিশান আছে, আদার্স অন্য সাইডেও আছে। তো তোমাদের সব ভিডিও তোমাদের দেখানোর চেষ্টা করব এবং তোমাদের যতটা সম্ভব এনজয় দেওয়ার চেষ্টা করবো। তো পাশে থেকে এভাবে ভালোবাসা দিতে থেকো। তো বাই, সবাই ভালো থেকো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর দেখো আমাদের বিকালের নাজারা বাড়ি থেকে, তো দেখতে পাচ্ছ বিকাল হয়ে গেছে চারিদিকে, এই যে সুন্দর মাঠ ঘাট। তো চলো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো চলো বন্ধু।